Hi guys, welcome back to my channel. তো আজকে হচ্ছে সপ্তমী, তো শুভ সপ্তমী সবাইকে জানাই। আর আমি হয়ে গেছি রেডি আমার বেস্ট ফ্রেন্ডের সাথে বেরোনোর জন্য। তো আমি আজকে আউটফিট পরেছি, তোমাদেরকে দেখিয়ে দিই হালকা। হচ্ছে আমার আউটফিট। এতক্ষণ ফ্ল্যাশ জ্বালানো ছিল, তো আমি ফ্ল্যাশটা অফ করলাম। আমার ঘরে লাইট ভালো নেই বলে তোমরা I guess বুঝতে পারছো না। তো জাস্ট অ্যান্ড ফাইনালি ব্যান্ডেজ করে নিয়েছে পায়ে, তাও আমি হিলস পরবো, হিলস পরেই বেরোবো আজকে, কিছু করার নেই। পুজো প্যান্ডেল হপিং তো করতেই হবে। অ্যান্ড তোমাদের আমার আউটফিটটা কেমন লাগলো জানিও। অ্যান্ড আমি এই হাতে ব্যাঙ্গেলস পরেছি আর এখানে বেল্টস পরেছি। This is like trending. আমার ভুঁড়ি দেখা যাচ্ছে, বাট it's okay. And এখন আমি ওয়েট করছি যখন পায়েল আমাকে ফোন করে বলবে বেরোনোর জন্য, then we will go out. And তারপর থেকে ভয়েস ওভারে দেবো, কারণ এত সাউন্ড থাকে যে দেওয়া যায় না। অ্যান্ড ইয়া, let's go, অনেক কথা বলে ফেলেছি, বাই। তারপর আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে আমার পায়েলের সাথে দেখা হয়ে গেছিলো টোটোতেই, কারণ এবারে পায়েল বুক করে নিয়েছিল 1 ঘন্টার জন্য টোটো, যেটা খুবই হেল্পফুল ছিল। তো আমরা টোটো করেই প্রথমে চলে এসেছিলাম, আমাদের পাশেই ছিল কোচবিহার কলেজ। তো সেখানে পুজোটা আমরা দেখতে এসেছিলাম। আমরা শুনেছিলাম শিবের থিমে একটু পুজো করেছে, বাট আমরা ভেতরে ঢুকতে পারিনি। দেখতেই পাচ্ছ ভীষণ বড় লাইন ছিল, এই লাইন পেরিয়ে আর যাওয়ার কোনো ইচ্ছে নেই, because এত গরম পড়েছে। বাট লাইটিংটা আমি একটু ক্যাপচার করেছি তোমাদের জন্য, বেশ ভালো লাগছিল তাই। তো তারপর হাঁটতে হাঁটতে পাশে একটা ছোট্ট পুজো ছিল মন্দিরে, তো সেটাকে আমরা একটু দর্শন করে নিলাম। দর্শন করে নেওয়ার পর আমাদের একদম শ্রেষ্ঠ পুজো ছিল এবার, ইউএফও বানিয়েছিল। আমি সন্তান সংঘ নাকি শক্তি সংঘ, আমি দুটোর মধ্যে কনফিউশন, বাট এই দুটো কোনো একটা ক্লাবের মধ্যে এটা বানিয়েছিল, তোমরা জানলে বলো। অনেকটা লাইন ছিল, বাট অনেকটা পেরিয়ে আমরা চলে এসেছি ফাইনালি, মানে ঢুকছি আর কি, সিঁড়ি দিয়ে উঠবো এবারে। আর সিঁড়ি দিয়ে উঠতেই আমি ফার্স্টে একটা এলিয়েন দেখতে পেরেছি, যেটা অ্যাকচুয়ালি আমি ফার্স্টে দেখিনি, পরে যখন আবার টার্নিং নিয়ে আবার নিচে নামার সময় তখন দেখেছিলাম। তো নিচে নামলাম, নিচে নামার পর আমরা এদিক ওদিক দেখছিলাম। প্রথমে দেখছিলাম যে সব ডিজিটাল দিয়ে করা, বুঝতেই পারছিলাম না যে কী বানিয়েছিল। তারপর দেখছি এখানে একটা সায়েন্টিস্টের মতন, মানে এলিয়েন দেখাচ্ছে যে ও সায়েন্টিস্ট বসে কম্পিউটার অ্যান্ড করছে। আর এখানে একটা ছিল, তারপরে এখানে একটা টেস্ট টিউব দিয়ে সামথিং টেস্ট ওয়েস্ট করছিল কম্পিউটারের সামনে বসেই। তো এগুলো দেখতে দেখতেই আমরা তারপর বেরিয়ে পড়ি। খাস কিছু করেনি, যতটা হাইপ দিয়েছিল সেমন কোনো হাইপ ছিল না। তো তারপর রাস্তায় বেরোতে বেরোতে আমি ভিডিও করছিলাম আর বলছিলাম, টোটোওয়ালা দেখে আমার উপর চিল্লিয়েছি, কারণ আমি ক্যামেরাটা তখনই বের করেছিলাম। তারপর আমাদের শ্রেষ্ঠ পুজো যেটা প্রত্যেকবার ভালো করে সেটা হচ্ছে নেতাজি স্কোয়ার। এটা হচ্ছে চাকির মোড়ে। এটার নাম আমার সবসময় মনে থাকে, because এরা খুব ভালো করে। আগের বছরও ভালো করেছিল, তার আগের বছরও ভালো করেছিল, এবারও ভালো করেছে। তো এখানে দেখো রাজস্থানে এই যে ডলগুলো বানিয়েছিল, এগুলো বেশ সুন্দর লাগছিল দেখতে। তো আগের বার I think বেশি ভালো করেছিল। আর এদের স্পেসটা একটু বড় বলে তুমি ভালো ভিডিওস ফটোস তুলতে পারবে, হ্যাপা হয় না, কোনো ধাক্কা ধাক্কি নেই। খুব সুন্দরভাবে আমরা ঠাকুরের দর্শন করে নিয়েছি। এখানে দেখো ঠাকুরটাকে আমি জুম করে দেখাবো তোমাদেরকে, কারণ খুবই লাইন ছিল আর সামনে সবাই ক্যামেরা নিয়ে দাঁড়িয়েছিল আর আমিও তাদের মধ্যে। তো তারপরে আমরা চলে আসি সাগর দিঘিতে, because এটাই আমাদের পুজো দেখা ছিল, বেশি অত হ্যাপা করিনি শরীরকে। তো আমরা চলে এসেছিলাম ফার্স্টে সাকুরা বাইটসে। এখানে এসে আমরা ফ্রেঞ্চ ফ্রাইস, চিকেন স্ট্রিপস আর দুটো ভার্জিন মোহিটো নিয়ে নিয়েছিলাম। তারপর এটা খাওয়ার পরে পাশেই ছিল চিজি পিৎজা, তো সেটাও আমরা নিয়ে এলাম। বাট পিৎজা অর্ডার করেছিলাম, বাট বলছিল যে 40 to 50 minutes লাগবে, তো এতক্ষণ কে ওয়েট করবে। তো তারপর আমরা চিন্তা ভাবনা করে চিজ বল নিয়ে নিলাম, যেটা আমরা ঠিক করে খেতেও পারিনি, কি আর করা যাবে বলো।
তো গাইজ, ব্লগটাকে এখানেই এন্ড করছি আজকে সপ্তমীর ব্লগ। কালকে আবার অষ্টমী, তো কালকে সকালবেলা বিকেলবেলা মিলিয়ে আমি একটা ভাবছি, না তো আলাদা আলাদাও বানাতে পারি, not sure of that. তো সবাইকে আজকের দিনটার জন্য bye bye, see you, good night and I love you guys so much. Please আমার ব্লগগুলো দেখো অ্যান্ড ইয়া বাই।